বন্ধুরা, আজ আমরা রোগী পরীক্ষা ও রোগ নির্ণয়ের বিভিন্ন উপায় নিয়ে আলোচনা করব। রোগী চিকিৎসার ক্ষেত্রে প্রথমে রোগ পরীক্ষা ও রোগ নির্ণয় এবং পরে ওষুধ কল্পনা করে চিকিৎসা করতে হয়। এটাই সব রকম চিকিৎসা শাস্ত্রের উপদেশ। যার যে নাম তাকে সেই নাম ধরে না ডাকলে যেমন উত্তর পাওয়া যায় না, অথবা অনেক সময় যাকে ভুলভাল নামে ডাকা হচ্ছে সে বা তিনি ক্রুদ্ধ হয়ে ওঠেন, সেইরূপ অনিশ্চিত রোগের কোনোরূপ ওষুধ দ্বারা প্রতিকারের আশা করা যায় না। উপরন্তু তার দ্বারা অনেক ক্ষেত্রেই রোগ বৃদ্ধি বা জীবননাশ পর্যন্ত অনিষ্ট ঘটতে পারে। অতএব প্রথমত রোগ পরীক্ষা করা নিতান্ত আবশ্যক। রোগ পরীক্ষার তিনটি উপায়: শাস্ত্রোপদেশ, প্রত্যক্ষ ও অনুমান। প্রথমত রোগীর নিকট সব অবস্থা জেনে চিকিৎসাশাস্ত্রের লক্ষণের সহিত মেলাতে হবে। তারপর অনুমান দ্বারা রোগের আরম্ভক দোষ ও তাহার বলাবল সম্বন্ধে নিশ্চিত হতে হবে। রোগীর নিকট সব অবস্থা জানার সময় সব ইন্দ্রিয় দ্বারাই প্রত্যক্ষ করা আবশ্যক। রোগীর বর্ণ, আকৃতি, পরিমাণ অর্থাৎ ক্ষীণতা বা পুষ্টতা ও কান্তি এবং মলমূত্র, নেত্র, জিহ্বা, নখ প্রভৃতি যাবতীয় দর্শনযোগ্য বিষয় দর্শন দ্বারা রোগীর মুখ থেকে তার সমস্ত অবস্থা এবং সন্ধিস্থান, হৃদয়ের শব্দ, ফুসফুসের শব্দ শ্রবণ দ্বারা শরীরের প্রকৃত গন্ধ আছে কি না বা তা বিকৃত হয়েছে, তাছাড়া মলমূত্র, শুক্র প্রভৃতির গন্ধ ঘ্রাণ দ্বারা শরীরের তাপমাত্রা এবং নাড়ির গতি প্রভৃতি স্পর্শ দ্বারা প্রত্যক্ষ করতে হয়। কোনো কিছুর স্বাদ জানার জন্য ডাক্তারের নিজের জিভ দিয়ে কোনো কিছু প্রত্যক্ষ করা অসম্ভব। তাই মধুমেহ রোগে মূত্রের মিষ্টতা, সর্বশরীরের বিরসতা কিংবা রক্তপিত্তে রক্তের স্বাদ জানার জন্য অন্য প্রাণীর দ্বারা পরীক্ষা করতে হয়। যেমন শরীরে উকুনের উৎপত্তি হলে সর্বশরীরের বিরসতা বা মলিনতা, শরীরের চারপাশে খুব মাছির উপদ্রব হলে শরীরের মিষ্টতা অনুমান করতে হয়। মূত্র মিষ্ট স্বাদযুক্ত হলে তাতে পিঁপড়ে লেগে থাকে এবং এর দ্বারা বোঝা যায় রোগীর ডায়াবেটিস বা সুগারের সমস্যা আছে। রক্তপিত্তে প্রাণরক্ত বমন হয়েছে কি না সন্দেহ হলে তা কাক বা কুকুর প্রভৃতি জন্তুকে খেতে দিতে হয় এবং তারপর যদি তারা সেটা খায় তবে প্রাণরক্ত, আর যদি না খায় তাহলে রক্তপিত্তের রক্ত বলে নিশ্চিত করতে হয়।
অগ্নিবল, শারীরিক বল, জ্ঞান ও স্বভাব প্রভৃতি বিষয়গুলি কার্যবিশেষ দ্বারা অনুমান করে নিতে হয়। রোগ লক্ষণ দ্বারা রোগের সাধ্যতা, পর্যায়কাল, অসাধ্যতা কিংবা রোগ লক্ষণটি আরিষ্ট লক্ষণ কিনা, অর্থাৎ রোগীর মৃত্যুকালীন লক্ষণ কিনা, তাও অবগত হতে হবে। রোগী পরীক্ষার সময় কিছু কিছু যন্ত্রের সাহায্য নেওয়া যেতে পারে, যেমন থার্মোমিটার, স্টেথোস্কোপ, ব্লাড প্রেশার যন্ত্র ইত্যাদি। জ্বরে উত্তাপ পরীক্ষার জন্য যে যন্ত্র ব্যবহার করা হয় তা হলো থার্মোমিটার। সাধারণত সুস্থ লোকের গায়ের তাপ বগলের নিচে দিলে সাতানব্বই দশমিক চার ডিগ্রি এবং জিহ্বার নিচে দিলে আটানব্বই দশমিক চার ডিগ্রি ফারেনহাইট থাকে। তার বেশি হলে জ্বর বুঝতে হবে। বগলের নিচে থার্মোমিটার দিতে গেলে বগল ভালো করে মুছে দিতে হয়। সাধারণত এক মিনিট ওই স্থানে যন্ত্রটি রেখে তারপর তাপ দেখতে হয়। নিরানব্বই থেকে একশো ডিগ্রি মধ্যে উত্তাপ হলে সামান্য জ্বর, একশো এক ডিগ্রি থেকে একশো চার ডিগ্রি উত্তাপ হলে বেশি জ্বর, একশো ছ ডিগ্রি পর্যন্ত উত্তাপ হলে প্রবল ও ভয়ঙ্কর জ্বর বলা যেতে পারে। স্টেথোস্কোপ যন্ত্রে থাকে দুটি রবারের বা প্লাস্টিকের নল, তার সঙ্গে থাকে দুটি ইয়ারপিন। এই দুটি কানে লাগিয়ে একটি নালির সঙ্গে যুক্ত ডায়াফ্রাম দিয়ে বুক পরীক্ষা করতে হয়। এর দ্বারা হৃদয়ের শব্দ ও ফুসফুসের শব্দ শোনা যায়। সাধারণত বুকে দুটি শব্দ শোনা যায়, লাবডাব। এই শব্দ ঠিকমতো না হলে বুকের গোলমাল বুঝতে হবে। একাধিক শব্দ বা শব্দহীনতা খারাপ। বুকের ফুসফুস বা পিঠের দিকে নিঃশ্বাস ও প্রশ্বাসের সঙ্গে যদি সাঁই সাঁই, শনশন বা ঘড়ঘড় শব্দ শোনা যায়, তা নিউমোনিয়া বা ব্রঙ্কাইটিসের চিহ্ন। ঘসঘস শব্দ প্লুরিসির চিহ্ন। প্লুরিসিতে বুকে জল জমলে অনেক সময় নিঃশ্বাসের শব্দও শোনা যায়। ব্লাড প্রেশার যন্ত্র দ্বারা রক্তচাপ পরীক্ষা করা হয়। সাধারণত চিকিৎসকরা এটি করে থাকেন। তিরিশ বছরের বয়সের ঊর্ধ্বে বয়সের সঙ্গে নব্বই সংখ্যা যুক্ত করলে যা দাঁড়ায় তা হলো স্বাভাবিক রক্তচাপ। তার বেশি বা কম হলে উচ্চ বা নিম্ন রক্তচাপ বুঝতে হবে। যেমন একজনের বয়স চল্লিশ বৎসর, তার স্বাভাবিক রক্তচাপ হবে চল্লিশ যুক্ত নব্বই সমান একশো তিরিশ।
যদি রক্তচাপ একশো সত্তর থেকে একশো আশি কিংবা তার থেকে বেশি হয় তাহলে হাই ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপ, এবং একশো থেকে একশো দশের মধ্যে বা তার থেকে কম হলে লো ব্লাড প্রেশার বা নিম্ন রক্তচাপ বুঝতে হবে। রোগী পরীক্ষা করতে হলে প্রধানত যা যা পরীক্ষা করতে হয় তা হলো গাত্রতাপ, নাড়ি, শ্বাস প্রশ্বাস, জিহ্বা, মল, মূত্র, ঘর্ম বা ঘাম এবং অন্যান্য বাহ্যিক লক্ষণ। সাধারণত মানুষের শরীরের স্বাভাবিক তাপ হলো আটানব্বই দশমিক চার ডিগ্রি ফারেনহাইট। কোনো কোনো লোকের স্বাভাবিক তাপ এর চেয়ে সামান্য কম বেশি হতে দেখা যায়। বৃদ্ধদের তাপ একটু কম এবং ছোট ছেলেদের একটু বেশি হয়। এবারে নাড়ি সম্বন্ধে একটু বলি। সাধারণত বাড়লে নাড়ির গতি বেশি থাকে, বয়স বাড়তে থাকলে ওই গতি কমে চলে। নাড়ির প্রতি মিনিটের স্পন্দন কত তা একটু বলি। জন্ম থেকে এক বছর পর্যন্ত নাড়ির গতি মিনিটে একশো চল্লিশ বার, দু বছর থেকে পাঁচ বছর পর্যন্ত মিনিটে একশো থেকে একশো কুড়ি বার, ছ বছর থেকে পনেরো বছর পর্যন্ত মিনিটে আশি থেকে নব্বই বার, ষোলো বছর থেকে ষাট বছর বয়স পর্যন্ত মিনিটে পঁচাত্তর থেকে বাহাত্তর থেকে আশি বার, বৃদ্ধ বয়সে মিনিটে ষাট থেকে পঁয়ষট্টি বার। আর রোগ হলে এই গতি কম বেশি হতে পারে। এবার শ্বাস প্রশ্বাসের উপর কিছু আলোকপাত করা যাক। এক বছর বয়সের শিশু মিনিটে পঁয়ত্রিশ বার নিঃশ্বাস নেয়, দুই থেকে তিন বছর মিনিটে তিরিশ বার, এইভাবে কমতে থাকে। পনেরো থেকে পূর্ণবয়স্ক ব্যক্তি মিনিটে আঠেরো থেকে কুড়ি বার নিঃশ্বাস নেয়। নাড়ি, শ্বাস ও গাত্রতাপের মধ্যে একটা সম্পর্ক আছে। যেমন শরীরের তাপ এক ডিগ্রি বাড়লে নাড়ির স্পন্দন পাঁচ থেকে দশ বার এবং শ্বাসের গতি দুবার বৃদ্ধি পায়। একটা উদাহরণ দিলে বিষয়টা আরও স্পষ্ট হবে। যেমন স্বাভাবিক গায়ের তাপ আটানব্বই দশমিক চার ডিগ্রি, নাড়ির স্পন্দন পঁচাত্তর বার এবং শ্বাস কুড়ি বার। এখন গায়ের তাপ একশো ডিগ্রি হলে নাড়ির স্পন্দন হবে বিরানব্বই এবং শ্বাসের গতি বাইশ থেকে তেইশ বার হবে। সাধারণত একবার শ্বাসে চারবার নাড়ির স্পন্দন হয়ে থাকে। এখন জিহ্বার কিছু লক্ষণাবলী নিয়ে আলোকপাত করা যাক।
সুস্থ শরীরে জিহ্বা পরিষ্কার ও সরস থাকে। প্রচণ্ড জ্বর বিকারে ও স্নায়ুর রোগে জিহ্বা শুষ্ক হয়। পেটের গণ্ডগোলে ও কোষ্ঠবদ্ধতায় জিহ্বা সাদা বা হলুদ প্রলেপ দ্বারা আবৃত হয়। পিত্তের দোষে জিহ্বা বা জিভ হলদে বা সবুজাভ হয়। পাকস্থলীজনিত প্রচণ্ড জ্বরে জিহ্বা লাল হয়। টাইফয়েড প্রভৃতি আন্ত্রিক রোগে জিহ্বা লেপাবৃত হয়। রক্ত চলাচলের ব্যাঘাত হলে জিহ্বা নীলবর্ণের হয়। জিহ্বা কালো হওয়া অশুভ লক্ষণ বা মৃত্যুর পূর্ব লক্ষণ। হজম ভালো না হলে বা পেটের গণ্ডগোলে জিহ্বায় ঘা বা দাগ হয়। শরীরে বাতদোষ বা বায়ুর আধিক্য থাকলে জিহ্বা শাকপত্রের ন্যায় বর্ণযুক্ত বা পীতবর্ণ হয় এবং গোজিহ্বার ন্যায় কর্কশ স্পর্শ ও ফাটা ফাটা হয়ে থাকে। পিত্তের দোষে জিহ্বা হলদে বা সবুজাভ বা রক্তবর্ণ হয়। শ্লেষ্মাধিক্যে শুক্লবর্ণ বা সাদা স্রাবযুক্ত ঘন এবং লিপ্ত হয়। তিন দোষের আধিক্য অবস্থায় জিহ্বা কৃষ্ণবর্ণ, কর্কশ স্পর্শ, শুষ্ক, স্ফোটকযুক্ত এবং দগ্ধবৎ হয়ে থাকে। শরীরে রক্তের আধিক্য এবং দাহ থাকলে জিহ্বা উষ্ণস্পর্শ ও রক্তবর্ণ হয়। জ্বর ও দাহ রোগে জিহ্বা নীরস হয়। নবজ্বরে, প্রবল দাহরোগে, আমজীর্ণে এবং আমবাতের প্রথম অবস্থায় জিহ্বা যেন শুক্লবর্ণ প্রলেপ দ্বারা আবৃত বলে বোধ হয়। যকৃৎ ক্রিয়া ক্রিয়ার বৈষম্য হলে এবং মল বা পিত্ত অবরুদ্ধ হলে জিহ্বা পাণ্ডুবর্ণ মল দ্বারা লিপ্ত হয়ে থাকে। যকৃৎ বা প্লীহা প্রভৃতি পীড়ায় শেষাবস্থাতে এবং ক্ষয়রোগের শেষে জিহ্বায় ক্ষত হতে থাকে। বিসূচিকা বা কলেরা, মূর্ছা ও শ্বাসরোগে জিহ্বা শীতল স্পর্শ হয়। অত্যন্ত দৌর্বল্য বা দাহ হলে জিহ্বার বৃদ্ধি হয়ে থাকে। সুস্থ ব্যক্তির জিহ্বা সর্বদা আর্দ্র থাকে। মদ্যপায়ীগণের জিহ্বা বিদীর্ণ অর্থাৎ ফাটা ফাটা হয়ে। জিহ্বায় স্ট্রবেরির মতো গুঁড়ি গুঁড়ি, বিড়বিড়ে বা উদ্গত অংশ দেখা দিলে টক্সিক হিট বা বিষাক্ত দাহ এটা অনুমান করতে হবে। বন্ধুরা, পরবর্তী কোনো এপিসোডে মলমূত্র, ঘর্ম, নখ ইত্যাদির সাহায্যে রোগ লক্ষণ ও রোগ নির্ণয়ের বিষয়ে আলোচনা করব।